এই দারচিনিগুলো আমি এখানে গুঁড়া করে দেখাই দিব আজকে ভিউয়ারদের, না ভিজে শুকনা করবো একদম।
না ভিজিয়েই? জি।
আমি সবগুলো একবারে করবো। কয়েক সেকেন্ড চালাইছি, মনে হয় 5 সেকেন্ড চালাইছি, একদম মিনি। দেখেন ট্যালকম পাউডার হয়ে গেছে। এটা কিন্তু একটা এরকম গাছের ছাল ছিল, আপনি এটা দিয়ে আয়ুর্বেদিক ওষুধও বানাতে পারবেন। এটা হচ্ছে কিচেন বিউটি জাপানের অরিজিনাল 100% কপার মোটরের ব্লেন্ডার। এটা হচ্ছে ডিজনি কোম্পানি 1000 ওয়াটের পাওয়ার প্রো। আপনি 1 কেজি চালের গুঁড়ো একবারে করতে পারবেন, একবারে। এটা 1.5 লিটার থাকবে একটা, 1 লিটার থাকবে একটা, এবং 500 ml থাকবে একটা। এটা 1 লিটার একটা জগ থাকবে, 6টা কাটা থাকবে। এটা কিন্তু মেটালের। জুস টুস করবেন, শুকনা চালের গুঁড়া করবেন, ভিজা চালের গুঁড়া করবেন, একসাথে পিঠার জন্য বেশি বেশি করবেন। 16 থেকে 20,000 RPM এ ঘুরবে। সার্কিট ব্রেকার দেওয়া আছে, বিদ্যুৎ আপ ডাউন করলে এটা পড়ে যাবে, আবার আপনি চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই দোকানে ব্লেন্ডারগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে আবার ব্লেন্ডারের কালেকশন দেখতে চলে এলাম। আজকে তো নতুন ব্লেন্ডার এসেছে।
জি ভাই, আজকে কিন্তু লাল পরি নিয়ে আসছি ভাইয়া, আজকে লাল পরি নিয়ে আসছি।
জি দেখতে পাচ্ছি ভাইয়া।
আজকে ইতিহাসে যেই পাতায় যেই লাল পরিটা আছে, এটা হলো জাপান ব্র্যান্ডের।
জি
এই যে দেখতেছেন, এটা কিচেন বিউটি। এই ব্লেন্ডারের কথা আমি মুখে বলবো না, এটা যারা ব্যবহার করছে তারা বলবে, এবং কি আমি তাদের জন্য আবার এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন বিউটি জাপানের অরিজিনাল 100% কপার মোটরের ব্লেন্ডার, ঠিক আছে?
জি
এটা জাপান কোম্পানির। আর এই যে দেখেন ভাইয়া, এটা 1000 ওয়াটের হবে। আগে কিন্তু এটা ছিল 750 ওয়াটের, এই যে কিচেন বিউটি, এখন এটা হবে 1000 ওয়াটের। আর এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লেন্ডার, এটা সিজিএল এর অথরাইজ প্রোডাক্ট। আপনি এটা কোম্পানি থেকে আপনি ইন্টারন্যাশনাল ভাবে 12 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে আমার কাছ থেকে।
24 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে,
হ্যাঁ, এটা 24 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকবে। আমার কাছে আপনি 5 বছর ওয়ারেন্টি পাবেন, 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছর ওয়ারেন্টি। জি
এখানে দেখতেছেন এটা হচ্ছে জাপানের লালপরি। এখন এইখানে একটা আছে ডিজনি কোম্পানি 1000 ওয়াটের, এটা হচ্ছে ডিজনি কোম্পানি 1000 ওয়াটের পাওয়ার প্রো, এটাও লালপরি। আপনি দুইটা ব্লেন্ডার, যে কোনো একটা ব্লেন্ডার আপনার বাসা রাখলে আপনার অন্য কোনো ধরনের ব্লেন্ডার ব্যবহার করতে হবে না, এক ব্লেন্ডার দিয়ে সবকিছু করতে পারবেন।
জি
মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা ভিজা, দারচিনি, এলাচ, ধনিয়া, চালের গুঁড়া, ডালের গুঁড়া। এই যে শীত আসছে, আপনি 1 কেজি চালের গুঁড়া একবারে করতে পারবেন, একবারে 1 কেজি চালের গুঁড়া একবারে করতে পারবেন এগুলোর মধ্যে। এটা 1.5 লিটার থাকবে একটা, 1 লিটার থাকবে একটা, এবং 500 ml থাকবে একটা। আবার এখানে 1.5 লিটার থাকবে একটা, 1 লিটার থাকবে একটা, 500 ml থাকবে একটা। আমি এখানে কিছু প্রোডাক্ট রাখছি, গুঁড়া করবো। এই যে দারচিনি গুলো দেখছেন লম্বা লম্বা, এই দারচিনি গুলো আমি এখানে গুঁড়া করে দেখাই দিব আজকে, না ভিজে শুকনা করবো একদম, ভিজা ভিজির কোনো সিস্টেম নেই।
জি না ভিজিয়েই? জি
তারপর আমি আরো হেভি কিছু করতে চাইলে পারতাম, জাস্ট আমি একটু ঘুরায় দেখাবো যে পাওয়ারটা কিরকম, এটা ভিউয়ারদের বোঝানোর জন্য। আর আমি যে জিনিসগুলো নিয়ে আসছি আমি একটু দেখাই দিই, আগে প্রোডাক্টটা বিস্তারিত বলে দিই।
এই যে এটা হচ্ছে জাইপানের যেটা, এটা 1 লিটার একটা জগ থাকবে, এটা 1 লিটার একটা জগ থাকবে, 6টা কাটা থাকবে, 6টা কাটা থাকবে সামুরাই ব্লেডের মধ্যে। এটার মধ্যে আপনি মাংসের কিমা করবেন, আদা রসুন পেস্ট করবেন, শুকনা করবেন, ভিজা করবেন, সব করতে পারবেন। এটা কিন্তু মেটালের, এইটাও মেটাল, এখানে কিন্তু প্লাস্টিক না, এটা মেটাল, সম্পূর্ণ মেটাল।
এটাও মেটালের, সাধারণত ফাইবারে থাকে। জি,
এখানে আপনি চাইলে দিকে দিয়ে বাড়ি দেন, আপনি যে কোনো জিনিস ভেঙে ফেলাতে পারবেন, এতটা হেভি। আর এই 304 গ্রেড স্টিল, এটা থাকবে ভিজা মশলা করার জন্য 1 লিটার ক্যাপাসিটি। তারপরে এটা হচ্ছে দেখতেছেন জুস টুস করবেন, শুকনা চালের গুঁড়া করবেন, ভিজা চালের গুঁড়া করবেন, একসাথে পিঠার জন্য বেশি বেশি করবেন, সেটা এটার মধ্যে করতে পারবেন। এই যে দেখেন সামুরাই 6 ব্লেড, 6 ব্লেড, জি 6 ব্লেডের মধ্যে এটা থাকবে 1.5 লিটার ক্যাপাসিটির একটা জগ।
এটাও 6 ব্লেড। জি,
তারপরে এই যে এটা দেখতেছেন অন্য অন্য ব্লান্ডার এটা থাকবে হলো 500 ml, 350 ml, আর এটা থাকবে হলো 500 ml এর। এই যে এটা ছোটটাই 500 ml, কতটা হেভি, কতটা মজবুত, এটা দিয়ে মনে করেন আপনি সব করতে পারবেন, ঠিক আছে।
ছোটটাই 500 ml এর।
এটা হচ্ছে জাইপানের, এই যে 1000 ওয়াট থাকবে, jaipan কিচেন বিউটি, এই যে 1000 ওয়াট থাকবে। প্রোডাক্ট একটু দেখেন ডিটেল ভাইয়া, এই যে 1000 ওয়াট থাকবে, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ জাইপানের সবকিছু এখানে লেখা আছে। এই যে 16 থেকে 20,000 RPM এ ঘুরবে, একটা না আপনার 5 মিনিট চালাতে পারবেন, তারপর 1 মিনিট বন্ধ করে আবার ব্যবহার করবেন। এটা হচ্ছে ব্যবহারের নিয়ম।
আর অটো সার্কিট ব্রেকারও তো দেওয়া আছে।
অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, বিদ্যুৎ আপ ডাউন করলে এটা পড়ে যাবে, আবার আপনি চালাতে পারবেন, ঠিক আছে।
জি,
তারপরে এই পাশাপাশি যেটা আছে আমি আপনাকে একটু দেখাই, পাশাপাশি যে প্রোডাক্টটা আছে এই যে এইটা আছে ডিজনি কোম্পানি।
ডিজনি
এই প্রোডাক্টটাও কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা আমার বলার কিছু নেই, এটা কিন্তু অনেকে ব্যবহার করছে অলরেডি। তারপরও শীত আসছে ওই হিসাবে এটা দেখানো। এই ব্লেন্ডারটা দিয়ে আপনি একটা পিঠার দোকান দিতে পারবেন, এতটা হেভি। আপনি শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া, ডালের গুঁড়া, চালের গুঁড়া, মাংসের কিমা, এইটাও আমরা ভাঙাই দেখাই এটার মধ্যে, ঠিক আছে। এটাও 1000 ওয়াটের থাকবে সেম। এই ব্লেডগুলা দেখেন কতটা গ্লোজি, 304 গ্রেড স্টিল থাকবে এবং 6টা ব্লেড থাকবে, 6টা ব্লেড থাকবে এটার মধ্যে, এবং এটাও কিন্তু মেটাল থাকবে, এই যে এটাও মেটাল থাকবে।
6 ব্লেডের। জি,
আর এই যে এটা থাকবে হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি। দেখেন বাটিগুলো কতটা হেভি এবং এয়ার টাইট কিন্তু সম্পূর্ণ ভিউয়ার্স, সম্পূর্ণ এয়ার টাইট, এই যে সম্পূর্ণ এয়ার টাইট। আর তারপরে যেটা থাকবে হচ্ছে 500 ml এর এই যে আপনার এই বাটিটা, আমি একটা ভিতরে কতটুকু দারচিনি করে দেখাই দিব, আস্ত দারচিনিগুলো গুঁড়ো করে দেখাই দিব, ঠিক আছে। এই যে দেখতেন এটা হচ্ছে হাফ লিটার ক্যাপাসিটি। আমি একটা ব্লেন্ডার এখন চালাবো, চালায় দেখাই আপনাদেরকে কি করে। এটা
আপনি জাপানেরটা ইউজ করতেছেন।
জাইপানেরটাই ব্যবহার করতেছি, দেখেন যত জাইপানের উপর আপনার আস্থা আছে।
জি,
আমি একটু ভেঙে দিই, হ্যাঁ, যত ঢুকবে না, আমি একটু ভেঙে দিচ্ছি, দেখেন আস্তই দিতেছে, যে একটু ভেঙে দিচ্ছি, দেখেন ভিউয়ারদেরকে দেখান।
আসতেই হয়ে যাবে। জি,
আমি সবগুলো একবারে করব, এখানে রাখলাম, আমি ওইটার ভিতরে একটু করে দেখা দিব। হ্যাঁ, এই যে এটা, এই যে দেখেন আমি একটু ঢাকনাটা লাগিয়ে দেখাই, ভিউয়ার্সের একদম ফিলটা নিতে পারবে যে এটা কাজটা কিরকম। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিচ্ছি আস্ত দারচিনি, দেখেন কি হয় দারচিনি গুলো বুঝতেই পারবেন না। এটা তিনটে স্পিড আপনি ব্যবহার করতে পারবেন। আমি এই যে করছি, কয় সেকেন্ড চালাইছি, মনে হয় 5 সেকেন্ড চালাইছি। জাস্ট আপনার ভিউয়ারদেরকে একটু দেখাই এটা দারচিনিটা কিরকম হয়েছে। এই দেখেন, দেখছেন?
একদম গুঁড়ো হয়ে গিয়েছে। জি
আর আমরা কিন্তু এটা আরো যত ঘুরাবো ততই গুঁড়া হবে। জাস্ট আমরা একটা ভিডিওর কারণে দেখানোর জন্য দেখাই দিচ্ছি।
জি,
দেখেন দারচিনিগুলো কি হয়ে গেছে, দেখছেন?
একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আমি আরেকটু চালাইলে আরো ফিনিশিং আসবে, দেখাই দিই আপনাকে। একটু
জি,
চালায় দেখাই দিই, ফিনিশিংটা দেখাই দিই, জাস্ট কিছুক্ষণের জন্য দেখেন। পাউডার বানায় দেখেন, পাউডার বানায় দেখাই দিই। দেখেন ভিউয়ারদের কিছু দেখাই দিই, দেখেন কি হয়েছে এটা, দারচিনিটা কি হয়েছে দেখেন আপনার।
একদম গুঁড়ো হয়ে গিয়েছে দেখা যাচ্ছে।
এই দেখেন, এখন আপনি দেখেন এইটা যদি এখন আপনি মশলার ভিতরে দিলে কিছু বুঝবেন? একদম একদম মিনি, দেখেন ট্যালকম পাউডার হয়ে গেছে। এটা কিন্তু একটা এরকম গাছের ছাল ছিল, আপনি এটা দিয়ে আয়ুর্বেদিক ওষুধও বানাতে পারবেন। যদি আপনি চান যে গাছ থেকে আয়ুর্বেদিকের যে পাউডারটা বানাবেন সেটাও আপনি করতে পারবেন। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, আপনি এইটার মধ্যেও কিন্তু হবে। জাস্ট আমি একটু দেখাইলাম পুরো করে যেগুলোতে হবে।
সেম। জি জি
আপনি এটার মধ্যে শুকনা মশলা করবেন সব ধরনের, এটার মধ্যে হচ্ছে আপনি হলো ভিজা মশলা করবেন সব ধরনের। তারপরে আপনার হচ্ছে এই যে এইটা যেটা দেখতেছেন এটার মধ্যে আপনি জুস যাচ্ছি, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া করবেন। তারপরে তো এখানে সেম প্রতিটা ব্লেন্ডারই সেম ডিজাইনে দেওয়া থাকে। আর এগুলার কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে? কিচেন বিউটি যারা ব্যবহার করে তাদের কাছে আমার কিছু বলার নেই। যারা চিনেন না, প্রয়োজনে গুগলে সার্চ দিবেন kitchen beauty, jaipan kitchen beauty 1000 watt, গুগলে সার্চ দিয়ে প্রাইসটা দেখে নেবেন, তারপরে আমার সাথে বলবেন যে আমার দাম কম হয়েছে কিনা। প্রথমত শুরু করি আপনার কিচেন বিউটিটা দিয়েই, জাইপানের। এইটার হচ্ছে 2 বছর মোটর গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা।
জি,
যদি কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে নিতে চায় সেই ক্ষেত্রে তার জন্য রাখা যাবে বরাবর 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকায় এই জাপানের 1000 ওয়াটের এই প্রিমিয়াম কোয়ালিটির এই কিচেন বিউটিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে এটা দেখতেছেন ডিজনি ব্র্যান্ডের, যেটা 1000 ওয়াট 24,000 RPM এর মোটর, ঠিক আছে, 2 বছর মোটর গ্যারান্টি আছে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 100% কপারের মোটর। এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা ডিসকাউন্ট, রেগুলার প্রায় 6500, যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5400 টাকা।
5400 টাকা।
5400 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি ব্লেন্ডারটা নিতে পারবেন, 2 বছরের motor guarantee, 5 year service warranty.
একটু যদি ডেলিভারি প্রসেসটা আমার চ্যানেল ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি ভাই, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তারপরও দোকান যদি আসতে চান সেক্ষেত্রে Dhaka new market city complex, Biswas builder, দোকান নাম্বার 87। অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওইখানে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, আপনার দোকান আসতে হবে না। যদি চান আসতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি দোকান আসবেন, আপনার বাসার প্রোডাক্ট পাবেন, বুঝে পাওয়ার পরে আপনি টাকা দেবেন ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে সর্বনিম্ন 500 টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নেবেন। 64 জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি ভাইজান।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।